আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো ইনকিউবেটর তৈরি করার প্যাকেজ। যারা স্বল্প খরচে একটি ইনকিউবেটর তৈরি করতে চান, কি কি পার্টস লাগে এবং কয়টা পার্টস হলে আপনি একটা ইনকিউবেটর তৈরি করতে পারেন কম টাকার মধ্যে। তো আমি চারটা পার্টস দেখাবো। প্রথমে দেখাবো একটি কন্ট্রোলার। এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার, অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করবে। নির্দিষ্ট তাপ হওয়ার পরে লাইটকে অটোমেটিক বন্ধ করে দিবে, আবার কমে আসলে তাপমাত্রা অটোমেটিক লাইটটাকে অন করে দিবে। তার জন্য এই কন্ট্রোলারটা ব্যবহার করতে পারেন। এই কন্ট্রোলারটার মডেল হচ্ছে XHW3001। এটা খুবই জনপ্রিয় একটি ভালো মানের কন্ট্রোলার, যে কোনো ইনকিউবেটরের জন্য ব্যবহার করা যায়। একটি মাপ আছে, আপনি ছোট ইনকিউবেটর 10 থেকে 20টা থেকে শুরু করে 200-300 পর্যন্ত এই একটি কন্ট্রোলার দিয়ে ইনকিউবেটর তৈরি করতে পারেন। এবং এই কন্ট্রোলারটি ব্যবহার করার ক্ষেত্রে আপনি এখানে দুইটি লাল কালো তার থাকবে, এখানে কারেন্টের লাইন দিলেই হবে। এবার এইখানে একটি হলুদ কালো তার থাকবে, এটাতে লাইটের লাইন দিলেই হবে। খুব সহজ একটি কালেকশন। এবং এখানে 1 মিটারের উপরে একটি তার থাকবে, যেটা হচ্ছে সেন্সর। এটা টেম্পারেচার সেন্সর, যেখানে রাখবেন ওইখানে টেম্পারেচার দেখাবে কত পার্সেন্ট আছে। এখানে ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন কতটুকু তাপমাত্রা আছে এবং দুইটা বাটন দিয়ে আপনি নির্দিষ্ট টেম্পারেচার সেট করে রাখতে পারবেন যতটুকু প্রয়োজন। এই কন্ট্রোলারের পাশাপাশি দরকার হয় ইনকিউবেটরে আর্দ্রতা দেখার জন্য একটি আর্দ্রতা মিটার। এটা হচ্ছে আর্দ্রতা মিটার। যারা কত পার্সেন্ট আর্দ্রতা আছে দেখতে চান, আর্দ্রতা বলতে পানির জলীয় যে বাষ্পটা থাকে এটাকে বলা হয়, অনেকে হিউমিডিটি ইংলিশে বলা হয়। তো হিউমিডিটি দেখার জন্য এই মিটারটা, এই যে বড় যে লেখাটা 65 দেখাচ্ছে, এই লেখাটা হচ্ছে কতটুকু আর্দ্রতা আছে। এখানে যে সেন্সরটা আছে, এই সেন্সরটা যেখানে রাখবেন ওইখানের আর্দ্রতা দেখাবে। তো একটি ইনকিউবেটরের তাপমাত্রা এবং আর্দ্রতা দেখার জন্য এই দুইটি কন্ট্রোলার ব্যবহার করতে হয়। এই কন্ট্রোলারটি কোনো লাইন দিতে হয় না, এটাতে পিছনে দুইটা ব্যাটারি থাকে, এই কাভারটি খুললেই ঘড়ির ব্যাটারি ইউজ করলেই হবে। তো ভিউয়ার্স, এই দুইটার সাথে সাথে আপনাদের দরকার হবে আরো দুইটা জিনিস, যেটা হচ্ছে একটি ফ্যান 4 ইঞ্চি। এই ফ্যানটা হচ্ছে তাপমাত্রাকে সরিয়ে দেওয়ার জন্য, আপনি যে লাইটটা ব্যবহার করবেন ওই লাইটের তাপটাকে সব দিকে সরানোর জন্য একটি ফ্যান দরকার হয়। আপনারা 100 ডিম পর্যন্ত একটা ফ্যান ব্যবহার করতে পারেন, এর বড় করলে আপনারা ফ্যান বাড়াবেন, পাশাপাশি চাইলে লাইটও বাড়াতে পারেন। আর এই ফ্যানটা হচ্ছে 4 ইঞ্চি ডিসি ফ্যান। এই ডিসি ফ্যানটি আপনি চালানোর জন্য দরকার হয় একটি চার্জার, ক্যামেরার চার্জার, এই যে সিসি চার্জার এটাকে বলা হয়। এটা 2 এম্পিয়ারের একটি চার্জার, সিসি চার্জার।
চার্জারটি কালেকশন করাও খুব সহজ। আপনার এখানে কারেন্টের লাইন দিবেন, ডাইরেক্ট কারেন্টের লাইন, এবং এখানে এই তারটা কেটে আপনারা এখানে দুইটি তার এই ফ্যানের লাল কালো তারে লাগাবেন, তাহলেই এই ফ্যানটি অটোমেটিক সবসময় চলতে থাকবে, লাইটের সাথে আপনার সবসময় চলতে থাকবে এই ফ্যানটি। তো আপনার ফ্যান একটা চার্জার, একটা হাইগ্রোমিটার, একটা কন্ট্রোলার, এই চারটা পার্টস হলে আপনি একটা ইনকিউবেটর তৈরি করতে পারেন কম খরচে। এবং এই চারটা পার্টস যখন আমরা প্যাকেজ হিসাবে দিয়ে থাকবো, যে আপনি চারটা পার্টস একসাথে নেবেন, এটাকে প্যাকেজ বলা হয়, এসি প্যাকেজ, মানে এসি ইনকিউবেটর তৈরি করার প্যাকেজ, শুধু এসি তৈরি করতে পারবেন। তো এসি তৈরি করার জন্য এই চারটা প্যাকেজ যারা নিতে চাবেন আমাদের আব্দুল্লাহ ইনকিউবেটর থেকে নিতে পারবেন। আমরা একটা বিশেষ অফারে দিব, সেটা হচ্ছে এটার সিঙ্গেল সিঙ্গেল হিসাব করলে অনেক টাকা আসবে, সেক্ষেত্রে আমরা এটা প্যাকেজ নিলে আপনাকে 900 টাকায় দিতে পারবো। এই প্যাকেজটি সম্পূর্ণ 900 টাকায় নিতে পারবেন এই চারটি প্যাকেজ। তো এই চারটি প্যাকেজ আপনারা যদি নেন তাহলে 900 টাকায় পাবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, 120 টাকা ডেলিভারি ভাড়া আসবে, এবং যারা ঢাকার ভিতরে তাদের আসবে 80 টাকা। তো এই টাকাটা আপনারা পণ্য হাতে পাওয়ার পরে আমাদেরকে দিতে পারবেন। আমাদের একটি নাম্বার দেওয়া হচ্ছে আপনাদেরকে, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার নাম, মোবাইল নাম্বার আর আপনার গ্রাম, থানা, জেলা লিখে দিলেই আমরা পাঠিয়ে দিব। ঢাকার বাইরে 2 থেকে 3 দিনে পাবেন, আর ঢাকার ভিতরে আপনারা পাবেন একদিন পরেই। তো সেক্ষেত্রে আমাদের যে মোবাইল নাম্বারটি সেটা হচ্ছে 01772006299। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো, আপনারা চাইলে সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে কল করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।